টিপু একটা কথা বলেছে আমাদের সেনা প্রধান প্রসঙ্গে, আমি তার কথাটা এক্সপান্স করি এবং আমি এটাকে রিজেক্ট করি with হিটেন্স, ঘৃণার সাথে আমি এটাকে প্রত্যাখ্যান করি। কারণ হচ্ছে আমি এই ছেলেকে একটা প্রশ্ন করতে চাই যে সেনাপ্রধানকে প্রশংসা বাদ দিলাম, তোমার বাংলাদেশ সেনাপ্রধান বাদ দিলে বাংলাদেশটা কে উদ্ধার করছে তুমি বলো আমাকে। এই বাংলাদেশটাকে সেনাপ্রধানকে আমি বাদ দিয়ে দিলাম, জেনারেল ওয়াকার। 14 সাল থেকে তো বহুজন সেনাপ্রধান হয়েছে, বহু জেনারেল ছিল, বাংলাদেশ উদ্ধার হয় নাই কেন? তোমরা 2009 সাল থেকে কোন ঘোড়া রান্না করছো বাংলাদেশে? বাংলাদেশের রাজনৈতিক দল কোন ঘোড়া রান্না করছে? বাংলাদেশের বিভিন্ন জনগণ বিভিন্ন জায়গায় যারা আছে, বিভিন্ন সরকারি ডিপার্টমেন্ট, পুলিশ, র্যাব আন্দোলন করে গেছো, কিছু ছিঁড়তে পারছো তোমরা? কিছু পারো নাই। সরি, আমি একটু হার্ড লাইনে কথা বলছি। মিলিটারিতে single act offence can hang you. সেনাবাহিনীতে একটা সিদ্ধান্ত নেওয়া চারটিখানি কথা না, সেনাবাহিনীতে একটা ডিসিশন নেওয়া is not a joke. এই অপারেশন যদি, এই যে 5ই আগস্টের কোন একটা কিছু যদি আপনার ব্যর্থ হতো, কেন ইমাজিন সেনাবাহিনীতে কি ব্লাডশেড হতো, এই sheikh hasina কি করতো ইমাজিন করেন। যেটা আমাদের জানতে হবে। টার্গেটিং টিপু, টিপু একটা উপলক্ষ মাত্র, কিন্তু এটা অনেকেরই প্রশ্ন। আমি ইন জেনারেল টিপু মানে আমি সবাইকে উত্তরটা দিচ্ছি যে এটা কোনো মানে এটা কোনো একটা মানে যে উনি একটা দায়িত্ব পালন করছেন না, এটা দায়িত্বের বাইরে অনেক কিছু ছিল, হাই রিস্ক ফ্যাক্টর ছিল। একটু ফেল করা মানে, একটু ফেল করা মানে কনসিকুয়েন্সটা কি ভাই চিন্তা করে দেখো। একটু ফেল করা, আমাদের আর্মিতে গত 15 বছর কি ক্যাজুয়ালিটি হয়েছে এটা আমি মেজর রেজা আমার মতো অনেক অফিসার জানে, এরা বুঝবে না ক্যাজুয়ালিটি কোন লেভেলে হয়েছে, কোন লেভেলে কি দুর্ঘটনা ঘটেছে, যা আমরা অনেক কিছু বলতে পারছি না, সম্মানের খাতির হোক যে কোনো কারণে হোক। কিছু বিষয় আছে যেগুলো বলতে পারছি না এখানে, যে কি হয়েছে এটা বোঝানোর মতো না, এটা কোনোভাবে বোঝানোর মতো না। সেজন্য এটা শুধু অ্যাপ্রিসিয়েট না ভাই, লক্ষবার স্যালুট দেওয়ার বিষয়, এটা যেন কোনো গার্ডস না। আজকে জিয়াউর রহমানের তোমরা বারবার নাম নাও, জিয়াউর rahman সেদিন যদি ব্যর্থ হতো, আজকে জিয়াউর rahman তোমরা আজকে ঘৃণা ভরে স্মরণ করতাম।
ভিলেন ভিলেন থাকতো।
পাকিস্তান আর্মি হত্যা করতো তাকে ওই মতিউর রহমানের মতো সেই পাকিস্তানে কবর দিয়ে বলতো, আজকে জিয়াউর রহমানের কবর লেখা থাকতো গাদ্দার। খুব ইম্পর্টেন্ট কথা কি যে দেখেন, একটা আমার কোন একজন মানুষ যদি কোনো একটা রাজনৈতিক মামলা খায়, কোনো একটা প্রবলেম হয়, সে একটা মামলা হলো, একটা জামিন পেয়ে উদ্ধার, ট্রাস্ট মি। বাট আর্মির ক্ষেত্রে তা না। আর্মির একটা রিস্ক, হাই রিস্ক ফ্যাক্টর প্রতিটা কাজের ক্ষেত্রে, ভেরি হাই রিস্ক ফ্যাক্টর। আপনি একটা কিছু পলিটিক্যাল কোনো অ্যাটেম্প নিলেন, যে জিয়াউর rahman তিনি যখন রিভোল্ট করেন, এটা যেন তেন ব্যাপার ছিল না। এই যে তোফায়েল আহমেদ বলে 2 টাকার মেজর, কারণ আওয়ামী লীগের সময় যারা বিভিন্ন জেনারেল যারা, তাদেরকে নিয়ে তিনি একটা কনফিডেন্সের ঘাটতি ছিল। কারণ আপনি জানেন যে এই সেনাবাহিনীতে যারা জেনারেল হয়েছে 2009 সালে যারা মেজর, তারা প্রমোশন পেতে পেতে আজকে জেনারেল। তা আপনি you understand, আপনার ফ্যামিলি মেম্বার ছিল কি পরিমাণে মানে দুধ যে ছাকনি দিয়ে সেকে না, কতটা সেকা হয়েছে যে তারা এই যে র্যাঙ্ক পেতে পেতে মেজর জেনারেল হয়েছেন। এই মানুষগুলোকে একটা কনফিডেন্স নেওয়া ওয়াজ not a joke. তখন উনি সবচেয়ে কনফিডেন্সটা তাকে দিয়েছিল মিড লেভেল সিনিয়ররা। এই অফিসারগুলো এতটা পপুলারিটি, মানে তাদের মধ্যে পপুলারিটি অর্জন করেছে যে সেনাপ্রধানের কাছে একটা বার্তা ছিল যে আপনার কোনো ডিভিশনে কোনো জেনারেল যদি আপনার বিরুদ্ধে কিছু করতে যায়, কাকে নিয়ে করবে?